দিলেন, এটা সাদকা করলেন, সাদকা করলেন না, তাকে দিয়ে দিলেন। মেয়েটা বাড়িতে চলে গেল। যাওয়ার তিন দিন আগে মহিলাকে নিয়ে হসপিটালে টেস্ট করালো, দেখা গেল ওনার শরীরের নাইনটি ফাইভ পার্সেন্ট ক্যান্সার, আর বাঁচবেন না, কয়েকদিন বাঁচবেন। মহিলা বলে দিলেন, মা তুমি তোমার বাচ্চাকে দুই বছর দুধ পান করানোর পরে যদি আমি বেঁচে থাকি আর তুমি আসতে চাও আসতে পারবে। মহিলা দেশে চলে গেল। ওই মহিলা দেশে চলে যাওয়ার পরে বৃদ্ধ বৃদ্ধা সৌদি আরবের ক্যান্সার আক্রান্ত নারী দুই মাস পরে তিনি মেডিকেলে গিয়েছেন চেক আপ করাবার জন্য যে তার ক্যান্সার কোন পর্যায়ে আছে। চেক আপ করে দেখেন, টেস্ট করে দেখেন তার শরীরে কোনোদিন ক্যান্সারই ছিল না। আল্লাহু আকবার। একটা আশ্চর্য, কি ব্যাপার, আপনার শরীরে তো কোনো ক্যান্সার নেই, আগে রিপোর্টে দেখা যায় ক্যান্সার, এই রিপোর্টে কোনো ক্যান্সার নাই। তারা বললো তাহলে মনে হয় রিপোর্ট ভুল, আবার টেস্ট, আবার টেস্ট, একাধিক টেস্ট করাবার পরও দেখা যায় ক্যান্সার নাই। আশ্চর্য হয়ে মহিলাকে জিজ্ঞেস করলেন ক্যান্সার নির্মূল হওয়ার কারণ কি? একজন আলেম, কোরআনের শিক্ষা শিক্ষিত একজন ডাক্তার কাগজ দেখে বললেন, মা আপনি সত্য কথা বলেন। মহিলা বললেন, আমি কিছু সাদাকা করেছিলাম, এই নিয়তে আমার ক্যান্সার যেন এই সাদাকার মাধ্যমে ভালো হয়ে যায়। এই ঘটনার পরে মহিলাকে তার দেশে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আজকে এই মহিলা যাওয়ার পরে টেস্ট করে দেখি আমার শরীরের ক্যান্সার নাই। ডাক্তার বললেন, রাসূল বলেছেন আর সাদাকাতু তারুদ্দুল বালা, যত বড় রোগ হোক কেউ যদি এই নিয়তে সাদকা করে, আল্লাহ রাসূল বলেছেন হান্ড্রেড পার্সেন্ট তার রোগ দূর হয়ে যাবে। কোন সুবহান। এই জন্য আপনার শরীরে ক্যান্সার আর নাই। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে আমাদের সিলেটের একজন বড় বুজুর্গ আলেম ছিলেন, তিনি শাহজালাল দরগাহ মসজিদের খতিব ছিলেন এবং শাহজালাল দরগাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল শেখুল হাদিস ছিলেন আল্লামা আকবর আলী রহমতুল্লাহ আলাইহি। উনি এত জবরদস্ত বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন, এত জবরদস্ত বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন, তার জিন্দেগি, আমার তো তার ছাত্র, তার জিন্দেগিতে আমার জীবনে খুব কাছে থেকে খুব খাটো ছিলেন। আমার এখানে আসতেন, অনেক ছোট, খুব খাটো ছিলেন, কিন্তু ওনার চব্বিশটা ঘন্টা সে স্ত্রীর বলতেন যে উনি ঘুমাচ্ছেন কিন্তু তার ঠোঁট নড়তেছে। এত বেশি তাসবিহ পড়েছেন জীবনে, ঘুমায় গেছেন কিন্তু তার আঙ্গুলে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চলতেছে, আঙ্গুল চলতেছে। মানে আপনি আল্লাহর হয়ে যান, আপনার গোটা বডি আল্লাহর হয়ে যাবে। কোন সুবহান, অটোমেটিক চলতেছে। এত বড় বুজুর্গ ছিলেন। একবার সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে বিশাল প্রোগ্রাম হচ্ছে, তাফসীরুল কোরআন মাহফিল, ঝড় তুফান এসে সব ভেঙে চুরে চলে যাচ্ছে। ওনাকে ধইরা, মুরব্বী মানুষ তো, স্টেজে বসায় দিছে, হাত উঠায় দিছেন, আল্লাহ এখানে কথা হচ্ছে তোমার, আর তুমি তুফান দিলে এখানে দিবা কেন? এখানে কথা হচ্ছে তোমার কোরআনের, তুমি এখানে ঝড় তুফান দিবা কেন? আল্লাহর কসম বলেছেন, তার কথা শেষ হয় নাই, এই এলাকায় তুফানও নাই।
এত বড় বুজুর্গ, ওনাকে যদি কেউ হাদিয়া দিত, যেই কথা বলে দিবেন সেই কথাই হবে। মানে এভাবে একদিন একজন হাদিয়া দিল, হুজুর দাওয়াত খাওয়াইয়া হাদিয়া দিচ্ছে, হুজুর এটা নেন। আমি এটা নিয়ে কি করবো, আমার তো টাকার দরকার নাই। হুজুর এই টাকা নিয়ে আপনি রিক্সা ভাড়া দিবেন। কি ভাড়া? রিক্সা ভাড়া। ঠিক আছে, এই যে হাতে টাকা নিয়েছে, এই টাকা এভাবে আছে। রিক্সায় উঠছে, রিক্সায় উঠে ওর বাসা থেকে মসজিদ হচ্ছে বিশ টাকার ভাড়া। রিক্সা থেকে মসজিদে নেমে এই টাকাটা রিক্সা ড্রাইভারকে দিয়ে দিচ্ছেন, এটা নাও তোমার ভাড়া। ও গয়না থেকে পঁয়তাল্লিশ হাজার। হুজুর এখানে তো বিশ টাকার ভাড়া, পঁয়তাল্লিশ হাজার দিলেন, কয়টা তো আমি জানি না, আমরা তো বলছি রিক্সা ভাড়া দিতে, আমাকে তো এই অন্য কোনো কাজের জন্য দেয়নি, অন্য দিক কাজে নিলেই তো হারাম, সুতরাং এটা তোমার, তুমি নিয়ে যাও। কত বড় বুজুর্গ চিন্তা করে। ওনার কাছে একজন ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগী গিয়েছেন। ডাক্তার বলেছে আপনি আর পঁচিশ থেকে তিরিশ দিন এক মাস বাঁচবেন। দেখা করেছে শরীর থেকে কেমো দিতে দিতে চুল দাড়ি সব পড়ে গেছে। হুজুর আমি তো মরে যাব, আমার জন্য একটু দোয়া করেন না কেন, আমি ক্যান্সারে আক্রান্ত। হুজুর বলেন কি হয়েছে? ক্যান্সার। ক্যান্সার তো আল্লাহ দেয়, তুমি তো আল্লাহর গোলাম, তাহলে আল্লাহ ক্যান্সার দিয়েছেন, তুমি আল্লাহর কাছে বলো। আমি তো অনেক বলছি, কমে না। তিনি বলছেন আমি কিছু বললে তুমি শুনবে? বলে আমি শুনবো। বলে তাহলে আমি আগামী পাঁচ তারিখ, মানে আগামী পাঁচ সাত দিন পরে আমি উমরায় যাব, তুমি কি আমার সাথে উমরায় যেতে পারবে? বলে আমি যাবো। তাকে উমরায় নিয়ে গেলেন, নিজের সাথে রাখলেন, তাওয়াফ করলেন, জিয়ারত করলেন, কান্নাকাটি করলেন, তাকে নিয়ে চলে আসলেন দেশে। এসে তাকে বললেন, নিজেই বলছেন তুমি টেস্ট করাও। আল্লাহর কসম করে বলছি, এই ব্লাড ক্যান্সারের রোগী টেস্ট করায়া দেখে কসম তার শরীরের কোন জায়গায় জিন্দেগিতে ক্যান্সার ছিল না, সব দূর হয়ে গেছে। সুতরাং এই রোগ থেকে বাঁচতে হলে রোগ হয়ে গেছে, তাড়াতাড়ি উমরায় যান, গিলাফ ধরেন, কান্দেন, আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ করেন। চার নাম্বার, যারা ক্যান্সার থেকে বাঁচতে চান লম্বা সেজদা দিবেন, সেজদায় গিয়ে বেশি সময় থাকবেন, সেজদায় গিয়ে বেশি সময় থাকবেন, ক্যান্সার হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাতের বাব তিব্বর রেকাব, যারা দীর্ঘক্ষণ সেজদায় পড়ে থাকে তাদের এই বডিতে ক্যান্সার হবে না। এরপরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি জিকির করবেন। তবে জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলা বেশি বেশি করবেন। রাসূল বলেছেন যার জবানে আমার এই জিকিরগুলা আছে, যার জবানে আল্লাহর এই জিকিরগুলো আছে, তার পা থেকে মাথা পর্যন্ত পুরা বডির জিম্মাদার স্বয়ং আল্লাহ।
পাঁচ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্যান্সার থেকে যদি বাঁচতে চাও ঈশার পরে তাড়াতাড়ি ঘুমাইয়া যাও। তিব্বুন নববী আর তিব্বুন নববী আব্দুল কাইয়ুম রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, কেউ যদি ক্যান্সার থেকে বাঁচতে হয় সেজন্য ঈশার পরে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জিন্দেগির আমল ছিল, বুখারী শরীফে আছে কিতাবুল ইলমে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন সময় মানে ডিস্টার্ব করাকে অপছন্দ করতেন। এক নম্বর হচ্ছে ঈশার আগে ঘুমানোকে অপছন্দ করতেন, ঈশার পরে না ঘুমানোকে অপছন্দ করতেন। ঈশার পরে তাড়াতাড়ি ঘুমিয়ে যাও এবং তিন সময় মানুষকে ডিস্টার্ব করতে নিষেধ করেছেন। ঈশার পরে, ফজরের আগে এবং দুপুরে যখন মানুষ কাইলুলা করে, একটু রিল্যাক্সে ঘরে থাকতে চায়, এই সময় কেউ ঘরে গেলে, সন্তানেরাও ঘরে গেলে মা বাপ যদি শুয়ে থাকে একটু রিল্যাক্সে অনুমতি নিয়ে ঘরে যেতে হবে, সালাম দিয়ে যেতে হবে। এই তিন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্যান্সার থেকে যদি তোমরা বাঁচতে হয় অবশ্যই কি করো, ঈশার পরে ঘুমিয়ে যাও। ছয় নম্বর হলো, তোমরা যখন রাত্রে ঘুমাবে অবশ্যই ক্যান্সার থেকে বাঁচতে হলে বাতি নিভিয়ে ঘুমাবে, বাতি জ্বালিয়ে ঘুমানো যাবে না, ডিম লাইট জ্বালিয়ে ঘুমানো যাবে না, হারাম। কেন বলছি? এই যে ত্বকে চামড়ায় যে ক্যান্সার হয়, এই চামড়ার ক্যান্সারটা হয় একমাত্র লাইটের কারণে, লাইটের আলোর কারণে। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল কোরআনে বলছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি রাত্রকে বানিয়েছি অন্ধকার, কারণ এই চামড়ার জন্য যেমন আলোর দরকার, পর্যাপ্ত পরিমাণ অন্ধকারের দরকার। সুতরাং তোমরা যখন ঘুমাবে অবশ্যই আল্লাহ বলছেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত্রকে আমি অন্ধকার করে দিয়েছি, তোমরা যেন শুইতে পারো, আর আমরা এটাকে আলোকিত করে দিই, লাইট জ্বালিয়ে ঘুমাই। এই জন্য বেশি করে আপনারা দেখবেন যারা গ্রামের মানুষ, গরিব মানুষ, তাদের ক্যান্সারের তুলনায় ধনী মানুষের ক্যান্সার বেশি। কথা বলেন না কেন? লাইট জ্বালিয়ে ঘুমাতে হয়, ডিম লাইট জ্বালিয়ে ঘুমায়, আছে না নাই? এজন্য রাত্রে যখন ঘুমাবেন, ক্যান্সার থেকে যদি বাঁচতে হয় অবশ্যই অন্ধকার করে, একবারে অন্ধকার, কোন ডিম লাইট জ্বালানো যাবে না, কোন লাইট জ্বালানো যাবে না, অন্ধকার করে আপনাকে ঘুমাতে হবে। কিন্তু আমরা কি করি, যখন আমরা ঘুমাতে যাই তখন মোবাইল ফোন হাতে নেই। কথা বলছেন না কেন? একটু মোবাইলে কথা বলেন, এই যে স্ক্রিনে আপনার আলোটা লাগলো, ক্যান্সার হয়ে যাবে। মোবাইল হাতে নিলেন, ফেসবুক চালাতে শুরু করলেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, আছে না নাই? ক্যান্সার হবে, ক্যান্সার হবে। ক্যান্সার থেকে বাঁচতে হয় এগুলো বাদ দিতে হবে। কম্পিউটার চালাতে পারবেন, অর্থাৎ রাত্রে যখন ঘুমাবেন তখন বাতি নিভিয়ে অন্ধকার করে ঘুমাতে হবে। এর কারণটা কি বলি? মানুষের শরীরে ক্যান্সার হতে পারে, এই ক্যান্সারের ঔষধ আল্লাহ মানুষের মাথায় দিয়েছেন।
মানুষের ব্রেইনের মধ্যে একটা গ্ল্যান্ড আছে, গ্ল্যান্ড। মানুষের ব্রেইনে একটা গ্ল্যান্ড আছে, ছোট্ট একটা যন্ত্র। এই গ্ল্যান্ডের ভিতরে কিছু রস আছে, রস, এটা হচ্ছে ক্যান্সারের ঔষধ। মানুষের ব্রেইনে একটা গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ডের ভিতরে কিছু রস আছে, এই রসটাই হচ্ছে ক্যান্সারের ঔষধ। বুঝবেন ভালো করে, যখন আপনি বাতি নিভাবেন না, যতক্ষণ পর্যন্ত এই গ্ল্যান্ডটা, এই লাইট যতক্ষণ পর্যন্ত আপনি আপনি অফ না করবেন, ততক্ষণ পর্যন্ত গ্ল্যান্ড থেকে রস বের হবে না। কারণ এই গ্ল্যান্ড থেকে একটা এই রস, এই রসের নাম হচ্ছে মেলাটোনিন। মেলাটোনিন নামে একটা রস ঔষধ আছে এই গ্ল্যান্ডে। যখন আপনার চোখ মেসেঞ্জার, চোখ হচ্ছে একটা মেসেঞ্জার, চোখ মেসেজ করবে ব্রেইনের গ্ল্যান্ডে যে লাইট অফ, অন্ধকার হয়েছে, রাত্র হয়ে গেছে। তখন এই গ্ল্যান্ড থেকে মেলাটোনিন নামে ঔষধটা ব্রেইন থেকে টোটাল বডিতে ব্লাডের মতো ছেড়ে দেয়। তখন পুরা বডিতে যদি কোথাও ক্যান্সার থাকে সব দূর হয়ে যায়। আপনি যখন লাইট জ্বালিয়ে ঘুমাবেন তখন চোখ বলে রাত হয় নাই, চোখ বলে রাত হয় নাই, চোখ তার ব্রেইনে মেসেজ দিচ্ছে রাত হয় নাই, এখন লাইট জ্বলতেছে, আলো, রাত হয় নাই, এখান থেকে মেলাটোনিনও বের হয় না, শরীরে আর যায় না, শরীর থেকে ক্যান্সার বের হয় না। সুতরাং এই মেলাটোনিন নামক রস গ্ল্যান্ড থেকে বের হয়ে গোটা বডিতে যদি যেতে হয়, অবশ্যই রাত্রে লাইট অফ করে, কথা বুঝতে পেরেছেন? সুতরাং এই ঔষধ আল্লাহ আবিষ্কার করেছেন, মাথায় রেখেছেন। আল্লাহ বলছেন ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, রাত্রকে অন্ধকার করেছি তোমরা ঘুমানোর জন্য, আমরা আলোকিত করে ঘুমাই। সুতরাং আমরা রাত্রে অন্ধকার করে ঘুমাবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এবং রাত্রে আমরা জেগে থাকবো না, যারা জেগে থাকে তাদেরই ক্যান্সার হয়, রাত্রে জাগা যাবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসে বলেছেন, কারো শরীরকে যদি সুস্থ রাখতে হয় হার্ট অ্যাটাক থেকে, ব্লক থেকে, ক্যান্সার থেকে, ফুসফুসের আক্রান্ত থেকে, তাহলে সে যেন ফজরের নামাজের আগে, ভালো করে বুঝবেন, ফজরের নামাজের আগে মানে আজানের আগে সুবহে কাযিব দূর হয়ে যখন সুবহে সাদিক উদিত হয়ে যায়, সে যেন রাস্তায় বের হয়ে একটু হাঁটে। ওই সময় তার শরীরে যে বাতাস লাগবে, এটা দুনিয়ার কোনো বাতাস না, এটা জান্নাত থেকে, জান্নাতুল ফিরদাউস থেকে ছেড়ে দেওয়া একটা বাতাস। এই বাতাস যার শরীরে রাখবে তার শরীরে রোগ থাকবে না।
সুতরাং অসুস্থতার থেকে যদি বাঁচতে হয়, ফজরের আগে সুবহে সাদিক উদিত হওয়ার পরে যে বাতাস দেখবেন, একটু হাইটা দেখবেন, আরে জীবনে কত অভিজ্ঞতা এগুলো নিয়ে হাঁটবেন, কি শান্তি। খালি পায়ে হাঁটবেন, খালি পায়ে জুতা ছাড়া, রাস্তায় একটু হালকা পাতলা কাপড় পরে হাঁটবেন। কসম করে বললাম, আরে আপনার যত টেনশন থাকুক, ফজরের আগে একটু হেঁটে দেখবেন কি শান্তি আর কি মজা, কি শান্তি আর কি মজা। তখন তো আপনারা হাঁটতে পারবেন না, ফজরের আজান হচ্ছে, শয়তান এসে কয় এখন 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 দেখো তোমার ব্যাটারি চার্জ নাই, ফেসবুকে কেউ নাই, তাহলে কাজ করে এখন ঘুমিয়ে যাও। কথা কন না কেন? এই তোমার শয়তান ঠাডা বানাইতেছে। আমরা যদি বেঁচে থাকতে হয়, কোরআনে আল্লাহ একটা আয়াত বলেছে, সূরা আম্বিয়ার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, এই আয়াত যদি কেউ সকাল সন্ধ্যা একুশ বার করে পড়ে, সকাল সন্ধ্যা একুশ বার করে পড়ে, পানিতে ফুঁক দিয়ে এই পানি খায়, তার শরীরে ক্যান্সার থাকলে দূর হয়ে যাবে। কোরআনে কারীমের সতেরো নম্বর পারার একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়ার তিরাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল এই আয়াতের মধ্যে বলেছেন, তোমরা যদি এই আমল করো, এই আয়াতটা যদি তোমরা বেশি বেশি করে তেলাওয়াত করো, অবশ্যই ক্যান্সার হবে না, আলসার হবে না, ডায়াবেটিক্স হবে না, হার্ট অ্যাটাক হবে না, ফুসফুসা নষ্ট হয়ে যাবে না, বডিতে রিং লাগবে না। এই আয়াতটা হচ্ছে আল্লাহ বলছেন এই আয়াতের ভিতরে, ও আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করেছিলেন, তিনি বলেছিলেন, আমি বড় দুঃখে কষ্টে পতিত হয়েছি, আপনি দয়াবান, আপনি সর্বশ্রেষ্ঠ দয়াবান, আমি তো বিশাল বড় অসুস্থ, আপনি আমাকে বাঁচান। আইয়ুব এই আয়াতটা পড়ে আমার কাছে চাওয়ার কারণে তার পা থেকে মাথা পর্যন্ত পচা ছিল, এক মিনিটে সুস্থ করে দিয়েছে। আল্লাহ বলছেন, তোমরাও যদি এই আয়াতটা পড়ো, আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই আয়াত যদি তোমরা পড়ো আর তোমাদের শরীরে যদি ক্যান্সার থাকে, সকাল বিকাল একুশ বার করে প্রতিদিন পড়তে থাকো, কোনো অসুস্থতার হবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঘুমানোর সময় আওয়াজকে বন্ধ করে ঘুমাও, আর আমরা ইয়ারফোন কানে দিয়ে ঘুমাই। কথা বলেন না কেন? ইয়ারফোন বলে একবারে শব্দ ছাড়া ঘুমাও, আমরা ইয়ারফোন কানে দেই, এই জন্যই তো অসুস্থ হয়ে যাই। এরপরে দশ নাম্বার হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শরীরকে সুস্থ রাখতে চায়, যে শরীরকে সুস্থ রাখতে চায় ক্যান্সার থেকে, সে যেন রাত্রে তাহাজ্জুদে দাঁড়াইয়া যায়। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন, যে গোলাম একমাত্র আমাকে পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেল, আমি আল্লাহ শুধু কবর পর্যন্ত তার জিম্মাদার নয়, জান্নাতুল ফিরদাউসে নেওয়া পর্যন্ত তার জিম্মাদার আমি আল্লাহ।
এখন কথা হলো, আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি বললাম রাত জাগা যাবে না, রাত তাহলে আমরা তো রাত জাগি, কিতাব মোতালা করি, করি না?
এখন কথা হলো, আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি বললাম রাত জাগা যাবে না, কিতাব মোতালা রাসূল এটা বুখারী শরীফে এসেছে, কেউ যদি রাত্রে জাগতে হয় ইসলামের কাজ করার জন্য, কিতাব মোতালা করার জন্য, সে যেন আসরের পরে দুধ পান করে।
রাসূল এটারও ব্যাখ্যা দিয়েছেন। বুখারী শরীফে এসেছে, কেউ যদি রাত্রে জাগতে হয় ইসলামের কাজ করার জন্য, কিতাব মোতালা করার জন্য, সে যেন আসরের পরে দুধ পান করে। যে ব্যক্তি আসরের পরে দুধ পান করবে সে সারা রাত্র জেগে যদি ইবাদত করে তার জিম্মাদার আল্লাহ।
যে ব্যক্তি আসরের পরে দুধ পান করবে সে সারা রাত্র জেগে যদি ইবাদত করে তার জিম্মাদার।
বারো নম্বর হল আল্লাহ বলছেন, আমি দুনিয়া একটা ফল দিয়েছি, এই ফলটা যদি কেউ খায় তার ক্যান্সার হবে না।
বারো নম্বর আল্লাহ বলছেন, আমি দুনিয়া একটা ফল দিয়েছি, এই ফলটা যদি কেউ খায় তার ক্যান্সার হবে।
এই ফলের নাম হচ্ছে কুরুসুল।
এই ফলের নাম হচ্ছে কুরসুল।
এটা বোধ হয় এবার আমি শুনেছি কয়েকদিন আগে নীলফামারীতে কে নাকি কোন দেশ থেকে আনছে, আফ্রিকার থেকে আমেরিকার থেকে নিয়ে এসছে।
এটা হয় এবার আমি শুনেছি কয়েকদিন আগে নীলফামারীতে কে নাকি কোন দেশ থেকে আনছে, আফ্রিকা থেকে আমেরিকা থেকে নিয়ে এসছে।
এটা কুরুসুল একটা ফল আছে, এই ফলের পাতা, তার ছাল, অ্যানোনাসিয়াম এবং এস্ট্রোজেনিন নামে একটা জিনিস আছে, ওটা এই ফলের ভিতরে আছে।
এটা কুরসুল একটা ফল আছে, এই ফলের পাতা, অ্যানোনাসিয়াম এবং অ্যাস্ট্রোজেনিন নামে একটা জিনিস আছে, ওটা এই ফলের ভিতরে আছে।
এই ফল যদি কেউ খায় তার ক্যান্সার হবে না।
এই ফল যদি কেউ খায় তার ক্যান্সার।
ফল কি কোন ওষুধ কোম্পানি বানাইছে?
ফল কি কোনো ওষুধ
কে? সব করেছেন আল্লাহ। এরপর আমরা বুঝি না।
সব করেছেন আল্লাহ।
সুতরাং এই বারো তেরোটা বিষয় বললাম, এইগুলো যদি আমরা মেনটেন করতে পারি, কোরআনের সূরা আম্বিয়ার তিরাশি নম্বর আয়াত পড়তে পারি, আর যে দোয়া আমি প্রথমেই বলেছি এই দোয়া যদি আমরা পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম।
এরপর আমরা বুঝি না। সুতরাং এই বারো তেরোটা বিষয় বললাম, এইগুলো যদি আমরা মেনটেন করতে পারি, কোরআনের সূরা আম্বিয়ার তিরাশি নম্বর আয়াত পড়তে পারি, আর যে দোয়া আমি প্রথমে বলেছি, এই দোয়া যদি আমরা পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস।